বর্তমান সময়ে ঘোরার জন্য যারা একটা পারফেক্ট জায়গা খুঁজতেছেন তাদের জন্য বেস্ট একটা অপশন হবে এই জায়গাটা, যেখানে আপনারা পরিবার পরিজন নিয়ে খুব সুন্দর একটা সময় কাটাতে পারবেন আমার মনে হয়।
ঈদের
দ্বিতীয় দিন আমাদের পরিবারের কিছু সদস্যকে নিয়ে আমরা সেদিন ঘুরে এসেছিলাম। জায়গাটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, আপনাদের সাথে শেয়ার করতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমিও বেশ ভালো আছি।
ঈদের
দ্বিতীয় দিন বিকালবেলা হঠাৎ করে আমরা প্ল্যান করলাম যে আমরা কোথাও একটা ঘুরতে যাব, আর এই গরমে কোথায় ঘুরতে ভালো হবে সেটাই খুঁজতেছিলাম। তারপর আমরা মাওনা থেকে চলে এসেছিলাম বর্মিতে, আর এখানে চলে এসেছিলাম বর্মা ব্রিজে।
কোরবানি
কোরবানি ঈদের পরে এই জায়গাটা খুব ভালো একটা জায়গা ঘোরার জন্য, কারণ এখানে তখন অনেক বেশি পানি হয় আর এই টাইমটাতে অনেক বেশি ভালো লাগে এই জায়গাটাতে ঘুরতে।
তাই আমরা
বিকেলবেলা চলে এসেছিলাম একদম সন্ধ্যার আগ মুহূর্তে। এই টাইমটাতেই বেশি ভালো লাগে ঘোরার জন্য, এই টাইমটাতে রোদ থাকে না, তখন কিন্তু ঘুরতে অনেক বেশি ভালো লাগে।
মানে
ফার্স্টে আমরা ব্রিজের ওপর সাইডটা ঘুরতেছিলাম আর দেখতেছিলাম যে কিরকম পানি এসেছে, বেশ ভালোই পানি এসেছিল ওই টাইমটাতে।
তো আমরা
প্রথমে ব্রিজের উপর সাইডটা খুব সুন্দরভাবে ঘুরে ঘুরে দেখতেছিলাম, যদিও এখনো মানুষ অনেকজন কম ছিল, মানে একটু পর আরো বেশি মানুষ হবে।
বিশেষ করে
করে সন্ধ্যার দিকে এই জায়গাটাতে বেশি মানুষজন থাকে আর ঘুরতে ভালো লাগে এই টাইমটাতেই।
উপরের
উপরের সাইডটা ঘোরা শেষ হওয়ার পরপর আমরা নিচে চলে যাই, কারণ নিচের সাইডটা সবচাইতে বেশি ভালো লাগে ওই সাইডটা ঘুরতে।
সো
এখানে আমরা সবাই হচ্ছে গিয়ে নিচের সাইডটা ঘোরার জন্য একে একে নামতেছিলাম। এটা একটু রিক্সি ছিল, যদিও ভালো লেগেছে তারপরেও।
এরপর
এরপর আমরা নিচের সাইডটাতে চলে আসি, আর এখানটাতে অনেক বেশি মানুষজন ছিল, কারণ নদীর সাইডটাতে অনেক মানুষজন বসেছিল, ঠান্ডা একটা পরিবেশ ছিল, যেহেতু নদীর পাশে বসে থাকলে এমনিতেই ভালো লাগে।
তো
আমরাও ফার্স্টে এসে নদীর সাইডটাতে বসেছিলাম বেশ কিছু টাইম।
চারপাশে
চারপাশের ওয়েদার অ্যান্ড সবকিছু মিলে অনেক বেশি ভালো লাগতেছিল। এই গরমে এই জায়গাটাতে ঘুরতে কিন্তু ভালোই লাগবে আমার মনে হয়, আমাদের যেহেতু অনেক বেশি ভালো লেগেছিল। এছাড়া এখানে কিন্তু নৌকা দিয়ে ঘোরা যায়, তো আমরা ভাবতেছিলাম যে নৌকা দিয়ে ঘুরবো। তো এখানে বড় একটা নৌকার জন্য আমরা ওয়েট করতেছিলাম, ছোটগুলো তো ভয় লাগতেছিল সেজন্য।
সো
এরপর বেশ বড় একটা নৌকা আসে আর সেটাতে আমরা সবাই উঠে যাই যাওয়ার জন্য।
আমরা
আমরা বর্মি ব্রিজ থেকে বর্মি বাজার পর্যন্ত যাব এই নৌকাতে করে, আর আমাদের জনপ্রতি ভাড়া নিয়েছিল বিশ টাকা করে। তো এরপর আমরা সবাই মিলে হচ্ছে খুব সুন্দরভাবে বসে যাই এই জায়গাটাতে। আর এখানে কিন্তু আমরা ছাড়া অনেকেই ছিল যারা ওইখানে নামবে।
আমরা
আমরা যদিও আবার ব্যাক করবো, সো আমাদের হচ্ছে গিয়ে জনপ্রতি বিশ টাকা বিশ টাকা করে চল্লিশ টাকা করে পড়েছিল।
আর
এইভাবে কিন্তু নৌকায় ঘুরতে অনেক বেশি ভালো লাগে আমার মনে হয়। এই ঈদে আপনারা অবশ্যই এই জায়গাটাতে একবার হলে ঘুরে আসবেন, আপনাদের অনেক বেশি ভালো লাগবে।
এছাড়া
আপনারা অলরেডি এখানে ঘুরেছেন বা এখানে গিয়েছেন কারা কারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। এইখানে ভিডিওতে যতটা সুন্দর লাগতেছে তার থেকে বেশি সুন্দর লাগে বাস্তবে নিজের চোখে দেখলে। আমরা প্রত্যেকেই খুব সুন্দর একটা বিকেল কাটিয়েছি, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। দেন আমরা হচ্ছে গিয়ে বর্মি বাজারে চলে যাই, আর বাজার থেকে আবারও আমরা ব্যাক করতেছিলাম।
আমরা
নৌকার উপরের যে ছাউনি থাকে সেটার উপরে উঠে যায়, আর এখান থেকে কিন্তু আরো বেশি ভালো লাগতেছিল।
আমরা নিচের সাইডে বসেছিলাম, যদিও নিচের সাইডের থেকে ওপরের সাইডটাতে বেশি ভালো লাগতেছিল আমার কাছে। আমরা প্রত্যেকে অনেক বেশি এনজয় করেছি, অনেক ভালো সময় কেটেছে, অনেক বেশি ভালো লেগেছে। আর এই গরমে এরকম জায়গায় ঘুরতে কিন্তু অনেক বেশি ভালো লাগে।
এর
এরপর আমরা নৌকা থেকে নেমে যাই, আর অনেক বৃষ্টি আসতেছিল, সেজন্য আমরা তাড়াহুড়া করে চলে আসতেছিলাম। তবে ওই দিনটা অনেক বেশি সুন্দর কেটেছিল, অনেক বেশি এনজয় করেছি আমরা প্রত্যেকেই। তো আপনারা কে কোন জায়গা থেকে, কে কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না।
এছাড়া
এছাড়া আপনারা কারা কারা এই জায়গাটাতে ঘুরেছেন সেটাও জানাতে একদমই ভুলবেন না। এন্ড সো এরপরে হচ্ছে কি আমরা আবার উপরে চলে যাচ্ছিলাম, কারণ আমাদের উপরে গাড়িটা দাঁড়ানো ছিল, যে গাড়িতে আমরা এসেছিলাম। দেন সেটাতে উঠে আমরা হচ্ছে কি বাসার দিকে চলে যাই। সো আপনার আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।